সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রতিদিনের অভ্যাস কি কি তা আমরা জানি, কিন্তু এটা কি জানি কোন কোন বিষয়ে আমরা শরীয়ত ও সুন্নাত অনুযায়ী চলতে পারি? সামান্য জুতো পায়ে দেওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, চলাফেরা, আহার নিদ্রা, ব্যবসা বাণিজ্য সহ সকল ক্ষেত্রে আমরা সুন্নাত অনুযায়ী চলতে পারি যদি আমরা চাই। এজন্য প্রয়োজন শুধু একটু সদিচ্ছা। আপনার প্রতিদিনের অভ্যাসগুলোকে সুন্নাতের রঙে রাঙাতে এই তিন দিনের সুন্নতে ভরা ইজতিমা হতে পারে প্রথম পদক্ষেপ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আগামী তিরিশ এপ্রিল এবং ও দোসরা মে দুই হাজার পঁচিশ রোজ বুধ, বৃহস্পতি, শুক্র ক্রসিং মোড়, শিকলবাহা, কর্ণফুলী, চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা।
পহেলা।
এতে আপনি নিজেও অংশগ্রহণ করুন এবং অন্যান্য ইসলামী ভাইদের অংশ নিতে উৎসাহ প্রদান করুন।
চট্টগ্রাম চলো চট্টগ্রাম, চট্টগ্রাম চলো চট্টগ্রাম।